আসসালামু আলাইকুম। জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান স্যারের টুইটার অ্যাকাউন্ট হ্যাক, দাবি করা হচ্ছে তার টুইটার অ্যাকাউন্টটি হ্যাক করা হয়েছে এবং যেই পোস্ট করা হয়েছে সেই পোস্টকে ঘিরে দুই দলের মধ্যে যে সম্পর্ক, সম্পর্কে ফাটল ধরেছে আমরা দেখতে পাচ্ছি। আমরা আজকে লাইভে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আপনাদের শুরুতেই আমি স্বাগত জানাচ্ছি আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ আপনাদেরকে। অভিযোগ উঠেছে, আমরা ভাইরাল সেই পোস্ট নিয়ে পাবলিক যে রিয়াকশন, সাধারণ মানুষের যে রিয়াকশন সেটা নিব। দাবি করা হচ্ছে হ্যাক বলে দাবি করা হচ্ছে। তো যে বা যারা আমাদের লাইভটি দেখছেন অবশ্যই আপনারা আমাদের সাথে যুক্ত হবেন। সচরাচর আমি এখানে কোনো রাজনীতি ইস্যু নিয়ে কথা বলি না, আমি সিনেমা নিয়েই কথা বলি। তবে যেহেতু খুবই আগ্রহ রয়েছে এই টপিকের উপরে এবং এই টপিকের উপরে অনেকটাই আপনারা দেখেছেন গত দুই দিন যাবৎ বর্তমান সময়ে আলোচনা, আগ্রহ এবং ভাইরাল একটি পোস্ট দাবি করা হচ্ছে। আমরা এই বিষয়ে আপনাদের মতামত নেওয়ার জন্য চলে এসেছি। তবে যেটা আজকে আমরা যেটা দেখতে পেলাম, জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান স্যার বিভিন্ন নিউজ মারফত যেটা আমরা হাতে পেয়েছি, টুইটার অ্যাকাউন্ট হ্যাক যে বিষয়টা ছিল, হ্যাক হয়ে যাওয়ার যে বিষয়টা ছিল সেটার সত্যতা আমাদের সামনে উঠে এসেছে। তবে মাঝখানে যেই আলোচনাটা হয়েছিল, জনাব তারেক রহমান সাহেব তিনি গতকালকে বলেছিলেন যে এ সকল হ্যাক ম্যাক কিছু হয়নি, এটা টোটালি তারা মিথ্যা বলছে বা মিথ্যাবাদী, এরকম দাবি করা হয়েছে গতকালকে। এবং আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে এবং বাংলাদেশের দেশের বিভিন্ন প্রান্তে আমরা দেখেছি মিছিল হতে দেখেছি, সাধারণ মানুষ এটা নিয়ে বিভিন্ন মতামত দিয়েছে। কেউ বলেছে যে যে পোস্টটি করা হয়েছে সেটা ঠিক হয়নি, আবার কেউ বলেছে যে না আইডিটা হ্যাক হয়ে গিয়েছে। আবার যেহেতু জনাব তারেক রহমান সাহেব তিনি বলেছেন যে না আইডি হ্যাক হয় না, এটা হচ্ছে একটা সাজানো নাটক। তা আমরা এই বিষয়ে একটু কথা বলবো আপনাদের সাথে। যে বা যারা আমাদের সাথে যুক্ত আছেন প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমাদের সাথে আলোচনায় আসবেন। আমরা যেহেতু এটার উপর ডিপেন্ড করছে আমাদের আগামীর দেশনায়ক, আমাদের আগামীর বলা যেতে পারে আমাদের ভবিষ্যৎ, তো এই টপিকের উপরে কথা এর জন্য আমি বলতে এসেছি যে এই এই ইস্যুটার উপর নির্ভর করে কিন্তু জামায়াতের যে ইমেজ সেটা নষ্ট হয়ে যাবে যদি টুইটার অ্যাকাউন্ট হ্যাক এই বিষয়টি যদি ভুল প্রমাণ হয়, তাহলে তাদের যে ইমেজ সেটা কিন্তু পড়ে যাবে, নির্বাচন থেকে আশা অনুরূপ ফল তারা কিন্তু পাবে না। আপনারা দেখেছেন আমরা কথা বলছিলাম জনাব তারেক রহমান সাহেব তিনি আপনারা এখানে যারা আছেন, যে সকল দর্শক আছেন, আমি আবারও বলে রাখছি, আমরা এসেছি লাইভে আলোচনা করতে। আপনাদের মূল্যবান মতামত আপনারা জানিয়ে দিতে পারেন। এখানে জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান স্যারের আইডি যে হ্যাক হয়ে যাওয়ার যে দাবিটা উঠেছে এবং সেখান থেকে যে আলোচনাটা হয়েছে, আজকে আপনারা প্রমাণ পেয়েছেন, বেশ কিছু প্রমাণ পেয়েছেন। পাশাপাশি জনাব তারেক রহমান সাহেব তিনি যে মন্তব্যটা করলেন যে এই এই সকল হ্যাক ম্যাক কিছু হয়নি, তারা মিথ্যা কথা বলছে। আমরা একটু কথা বলবো, ভোটের মাঠে জনগণ এবার কাকে নির্বাচিত করবে, জনগণ কোন দিকে রায় দিবে, জনগণ কাকে সাপোর্ট দিবে, জনগণ কার প্রতি কার প্রতি জনগণ আগ্রহ প্রকাশ করবে। আপনারা দেখেন, ত্রয়োদশ জাতীয় নির্বাচন চলছে, আগামী বারোই তারিখ বারোই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এরই মধ্যে আমরা দেখিয়েছি জামায়াতের যে গণজোয়ার, তাদের যে জনপ্রিয়তা, সাধারণ মানুষের কাছে তারা যেভাবে সাবলীলভাবে পৌঁছে গিয়েছেন, ভালোবাসা দিয়ে সাধারণভাবে যেভাবে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে অন্তরের মধ্যে প্রবেশ করে জনগণের ভালোবাসাটা যেভাবে গ্রহণ করে নিয়েছেন জামায়াত আমির এবং তাদের যে কর্মীগুলো আছে, যে নেতাগুলো আছে। পাশাপাশি যদি আমরা দেখি বিএনপি যে দল, জনাব তারেক রহমান সাহেবের যে দল, সেখানে কিন্তু আমরা পাবলিক প্লেসে মাঠ পর্যায়ে কিছুটা কিন্তু কমতি দেখতে পেয়েছি যে তাদের যে নেতাকর্মী তাদের মধ্যে কিছুটা কমিউনিকেশন গ্যাপ আমরা সোশ্যাল মিডিয়া মারফত মানে দাবি করা হচ্ছে যে তাদের একটা কমিউনিকেশন গ্যাপ আছে, হ্যাঁ কমিউনিকেশন একটি গ্যাপ আছে। এবং নির্বাচনের ময়দানে অনেকেই অনেকেই মনে করছেন জামায়াত আমির তারা বিজয়ী হবেন, জামায়াত দল তারা বিজয়ী হবেন, এমনটা অনেকেই দাবি করেছেন, অনেকেই মনে করেছেন। তবে বিএনপি নিয়ে যদি কথা বলি, তারা যে পিছিয়ে আছে এমনটা কিন্তু না। জনাব তারেক রহমান সাহেব আপনারা দেখেছেন, তিনি হ্যাঁ ভোটের ঘোষণা দেওয়ার পর পুরো দলটা উজ্জীবিত হয়ে উঠেছে, সোশ্যাল মিডিয়াতে প্রশংসা পাচ্ছে, চারিদিকে আলোচনা হচ্ছে এবং জনাব তারেক রহমান সাহেবকে নিয়ে অনেক প্রশংসা হয়েছে, আমরা প্রশংসা করতেও দেখেছি। তো সেই জায়গা থেকে আমাদের কাছে যেই মতামতগুলো এসেছে, জনগণ যে মতামতগুলো আমাদেরকে দিয়েছেন, আমরা সেই মতামতগুলো একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই। আর যেই নিউজগুলো আমরা দেখতে পাচ্ছি সেটা আমরা প্লিজ আপনাদের সামনে একটু প্রচার করতে চাই। এখানে যে মতামতগুলো আমরা সোশ্যাল মিডিয়া মারফত যে মতামতগুলো পেয়েছি, সেই মতামতগুলো আপনাদের সামনে একটু তুলে ধরবো। জামায়াতের জন্য ডিকশনারিতে এসেছে বেত মিজ, বাতমিজ, বাতমিজ মানে ইন্ডিয়াতে, ইন্ডিয়ান ভাষাতে আহ ফজলুর রহমান তিনি বাত্তামিজ বললেন জামায়াতকে। কেন বলেছেন? সেই টুইটার অ্যাকাউন্টের যেই নারী ঘটিত পোস্ট, কর্মজীবী নারীদের নিয়ে যে পোস্ট করা হয়েছিল, সেই পোস্টের উপর ভিত্তি করেই কিন্তু জামায়াতকে, সংগঠনকে বাত্তামিজ বলেছেন ফজলুর রহমান তিনি। তো আমরা তার সেই পোস্টের কমেন্টে গিয়ে আমরা কিছু কমেন্ট পড়ে দেখব। জাহাঙ্গীর আলম তিনি কমেন্ট করেছেন অ্যাবসলিউটলি রাইট, হ্যাঁ তিনি বলছেন রাইট। সাদিকুর রহমান তিনি কমেন্ট করেছেন সে না হাসপাতালে ভর্তি ছিল, ছাড়া পেল কবে? হ্যাঁ, আমরা ফজলুর রহমানকে দেখেছিলাম যে তিনি অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি ছিলেন, তিনি সুস্থ হলেন কবে বা তিনি হসপিটাল থেকে ছাড়া পেলেন কবে? সাইদুর রহমান মানে সাদিকুর রহমান তিনি কমেন্ট করেছেন। বৃষ্টিমণি তিনি কমেন্ট করেছেন সঠিক, মানে জামায়াতকে যেই মতামতটা দেওয়া হয়েছে সেটাকে সঠিক বলেছেন তিনি। ফজলুর জন্য ডিকশনারিতে এসেছে loose connection short circuit. Jacinta Jenia Jenia তিনি কমেন্ট করেছেন ফজলুরের জন্য ডিকশনারিতে এসেছে লুজ কানেকশন বা শর্ট সার্কিট। ফজু পাগলার আগমন দাবরাইতে স্বাগতম। ধন্যবাদ, আপনারা অনেকেই অনেক রকমের মতামত করেছেন। এখানে আমরা কথা বলছিলাম পাবলিক মতামত নিয়ে, অনেকেই মতামত দিয়েছেন এবং আমাদের কাছে যে সকল মতামতগুলো এসেছে আমরা সোশ্যাল মিডিয়া মারফত যে ভোটিং রেজাল্টগুলো দেখেছি যে আগামীতে জামায়াত সরকার প্রায় প্রায় সিক্সটি পার্সেন্ট পাবলিক ফিগারে পাবলিক ভোটের ওপরে এগিয়ে আছেন সিক্সটি পার্সেন্ট। আমরা বিএনপির ক্ষেত্রে যেটা দেখেছি যে তারা সাতচল্লিশ পার্সেন্ট এগিয়ে আছে, এমনটা রেজাল্ট কিন্তু আমাদের সামনে এসেছিল। এবং এই রেজাল্টগুলো কিন্তু একে একে আমরা দেখছি পরিবর্তন হচ্ছে। কোনো এক সময় কিছুদিন আগে, এখন থেকে তিন দিন আগে আমরা দেখলাম যে জনাব তারেক রহমান সাহেব তার যে দল সেটা প্রায় বাউন্ন পার্সেন্ট এগিয়ে আছে এবং তারা দল গঠন করবে, তারা বিজয়ী হবে এমনটা আশাবাদ করছেন দেশের মানুষ। আমরা বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জনকে এই টপিকের উপরে নিউজ করতে দেখেছি, নিউজ মিডিয়াতে আমরা দেখেছি যে তাদেরকে ভালোবেসে সাধারণ মানুষ যে মতামতগুলো দিচ্ছেন এই মতামতগুলো আসলে দেখার মতো মতামত ছিল। তো যে বা যারা আমাদের লাইভটি দেখছেন অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যারা আছেন আমাদের সাথে তারা প্লিজ জানিয়ে দিবেন। আমরা কথা বলছিলাম আপনাদের প্রিয় দুইজন দেশনায়ককে নিয়ে, আমরা প্রিয় দুইজন দেশনায়ককে নিয়ে কথা বলছিলাম, তাদের তাদের যে টপিক তাদেরকে নিয়ে যে কথা বলার যে মূল কারণ সেটা আপনারা জানেন। জামায়াত আমির তার যে টুইটার অ্যাকাউন্ট সেটা যে হ্যাক হয়ে যাওয়ার যে ঘটনা, সেই ঘটনার উপরে ভিত্তি করে সোশ্যাল মিডিয়াতে যে পোস্ট এবং সেই পোস্টের বিপরীতে যে মতামত এবং সাধারণ মানুষের যেই ক্ষোভ প্রকাশ হয়েছে সেটা নিয়ে আমরা কথা বলছিলাম, যেটা কতটুকু সত্য। যেমন জনাব তারেক রহমান সাহেব তিনি বলেই দিলেন যে এগুলো সব এগুলো সব মিথ্যাবাদী বা এগুলো সব ভুয়া, তিনি এমনটা দাবি করেছিলেন। আমি সচরাচর রাজনীতি নিয়ে কথা বলি না, তারপরেও চলে এসেছি আপনাদের সাথে কথা বলতে। তো এর মাঝখানে আমরা দেখলাম যে ফজলুর রহমান তিনি জামায়াতকে, জামায়াতের জন্য ডিকশনারিতে মানে তাদের জন্য যে একটা শব্দ তিনি ব্যবহার করেছেন সেটা হচ্ছে বাত্তামিজ। ইয়াস, তিনি সেই ইন্ডিয়ান ভাষায়, ইন্ডিয়ান সিনেমা তিনি হয়তো অনেক বেশি দেখেন। আমরা আমরা আরো কিছু নিউজ আমরা আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই। যে বা যারা আমাদের লাইভে আছেন, চাঁপাইনবাবগঞ্জে বিএনপিতে যোগ দিলেন তিরিশ জামায়াত কর্মী। জামায়াতের তিরিশ জন কর্মী চাঁপাইনবাবগঞ্জে বিএনপিতে যোগ দিয়েছেন। তারা কতটুকু সত্য জানি না, তবে তিরিশটা আগাছা পরিষ্কার হলো, এক ভাই তিনি কমেন্ট করেছেন। আমরা দেখতে পাচ্ছি আর একটি নিউজ, নির্বাচিত হওয়ার আগেই তারা সেনানিবাসে প্রবেশ করতে মানে সেনানিবাসে প্রবেশ করার জন্য চাপ প্রয়োগ করছে। হুম ওকে ওকে আমরা আরেকটু কথা বলবো। আমাদের সাথে যারা আছেন, যে বা যারা লাইভটি দেখছেন, প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লাইক দিবেন, আপনাদের মূল্যবান মতামত আমাদের সাথে একটু শেয়ার করবেন। আগামীর আগামীর যেই আগামীর যেই পিএম, আমরা তাকে নিয়ে একটু কথা বলছিলাম যে আগামীতে কে হবেন দেশনায়ক, আগামীতে কে হবেন দেশনায়ক, কে হবেন বিজয়ী, আমরা এই টপিকে কথা বলছিলাম। আপনারা যারা আছেন আমাদের সাথে, যারা যুক্ত আছেন, তারা কিন্তু মতামত দিতে পারেন, আপনাদের মূল্যবান মতামত। সারা দেশে ভোটার হস্তান্তর সাত লাখ একাত্তর হাজার, ওরে বাপরে, ভোটের আগে সব হস্তান্তর হচ্ছে। আমরা আরো একটি আরো একটি নিউজ আমাদের সামনে এসেছে, ময়মনসিংহ এগারো আসনে ধানের শীষের প্রার্থীর পক্ষে ভোটারদের মধ্যে টাকা বিতরণ, গভীর রাতে আটক ছয় জন। ধানের শীষের পক্ষ থেকে তারা ভোটারদের বাড়ি গিয়ে টাকা সাহায্য করছিলেন, টাকা সহযোগিতা দিচ্ছিলেন, হুম টাকা পয়সা, যারা গরিব দুস্থ মানুষ আছে তাদেরকে টাকা পয়সা দিয়ে হেল্প করছিলেন। তো এই সময় তারা হাতে নাতেই বলা যেতে পারে প্রশাসনের হাতে তারা কিন্তু আটক হয়েছে এবং ছয় জনকে সেখানে আটক করা হয়েছে। তো যে বা যারা আমাদের সাথে আছেন, যারা লাইভটি দেখছেন, ধন্যবাদ আপনাদেরকে। প্রধানমন্ত্রী হওয়া দৌড়ে তারেক রহমান এগিয়ে, দেশ টিভি একটি নিউজ করেছেন, প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে তারেক রহমান এগিয়ে, এরকম একটি আমরা নিউজ আমাদের সামনে দেখতে পেলাম। নিউজের যেই কমেন্টগুলো, পাবলিক যে মতামতগুলো, সেটা আমি একটু আপনাদের সামনে পড়ে দেখতে চাই। আপনারা যারা আছেন তারা লাইক দিতে পারেন। নিউজে যেটা বলা হচ্ছে, কথা কম সিদ্ধান্ত স্পষ্ট, এবার দাঁড়িপাল্লাই শ্রেষ্ঠ, এক ভাই তিনি কমেন্ট করেছেন। আমরা দেখতে পাচ্ছি আরেকজন কমেন্ট করেছেন, ঠিক বলেছেন, তিনি পেছনের দিকে এগিয়ে আছেন, দাঁড়িপাল্লা এগিয়ে আছে ইনশাল্লাহ, দৌড়াইতে দৌড়াইতে লন্ডন যেন না যায়, আচ্ছা, এক একজন এক এক রকম মন্তব্য করেছেন, আলহামদুলিল্লাহ পড়েছেন অনেকেই। বারো তারিখ আসুক, এরপর বুঝবে কে আগে আছে কে পিছায় আছে, তবে সাংবাদিক আগাই আছে। হ্যাঁ, ন্যারেটিভ তৈরি করে রাখা হচ্ছে, সবাই মনে হচ্ছে মেটিকুলাস ডিজাইন। আচ্ছা, এমন দৌড় দিয়ে সোজা লন্ডনে, এক একজন এক এক রকম মন্তব্য করেছে আমরা দেখতে পাচ্ছি। যে বা যারা আছেন গৃহকর্মীকে পার্শ্ববিক, আচ্ছা, নিয়োগ বাতিল। চালু হয়েছে দেশের প্রথম বিটিসিএল এমভিওএন সিম। লাগবে না। রাজের সঙ্গে বিচ্ছেদের কারণ নিয়ে আমরা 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 যেহেতু এখানে রাজনীতি টপিকে কথা বলছিলাম, দেশের সাধারণ মানুষের মন্তব্যগুলো তুলে ধরছিলাম, তা আমরা সেটা নিয়ে কথা বলবো, আমরা অন্য টপিকে না যাই। এবার জামায়াত সেক্রেটারির এক্স অ্যাকাউন্ট হ্যাক। আচ্ছা, জামায়াত সেক্রেটারি তার অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে এবং তার অ্যাকাউন্ট থেকে কি লিডার চালিয়ে যান, পুরো পৃথিবী আপনার বিপক্ষে থাকলেও আমি পৃথিবীর পক্ষেই আছি। নাটক শুরু, নাটকের জন্য নাটক পরিপূর্ণ করতে হবে, সবকিছুই নাটক। এবার শিওর নাটক আগেরটা হালকা করার জন্য। নির্বাচন না হওয়ার কোনো সুযোগ নেই, বাংলাদেশে জামায়াত শিবিরের রাজনীতি করার অধিকার নেই, আবিদ তিনি মন্তব্য করেছেন। জামায়াত ক্ষমতায় এলে পাকিস্তানি মিলিটারি কিশোরগঞ্জে এসে বসে থাকবে। আচ্ছা আচ্ছা, রাষ্ট্রপতির কার্যালয়কে আলটিমেটাম। আচ্ছা, প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে এগিয়ে তারেক রহমান দা ইকোনমিস্ট। যে বা যারা আপনারা আমাদের লাইভটি দেখছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সেনাবাহিনীর সঙ্গে নয় ফেব্রুয়ারি বিটিভিতে ভাষণ দেবেন জনাব তারেক রহমান সাহেব। আমরা পাবলিক প্লেসে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে জনাব তারেক রহমান সাহেব, তার প্রতি জনগণের ভালোবাসা এবং আস্থা অনেকটাই বেশি আমরা দেখেছি। হুম, জনগণের ভালোবাসা এবং আস্থা অনেকটাই বেশি দেখেছি। ইয়েস, যে বা যারা আমাদের সাথে আছেন প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যারা ধন্যবাদ আপনাদেরকে। আমরা চলে যাব লাইভ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।